সারা বাংলাদেশ, চৌষট্টি জেলা, আটষট্টি হাজার গ্রাম, টেকনাফ থেকে তেতুলিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, সারা বাংলাদেশ ফ্রি হবে।
সারা বাংলাদেশ, মানে চৌষট্টি জেলায় যতদূর পর্যন্ত গাড়ি। আচ্ছা, এটা কি আপনার শেষ কালার না আর একটু বার্নিশ করে দিবেন?
এটার উপরে আরেকটা ফিনিশিং হয়, আরেকটা বানিশ হবে। ডিসকাউন্ট হবে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
কেউ যদি একটা শেয়ার দেয়, একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠায়, তাহলে তার জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের,
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? আচ্ছা, ডিজাইন এক একটা এক এক রকমের হবে।
ফুল বক্স আছে, সেমি বক্স আছে।
আচ্ছা, রং মানুষের খরচা কার?
এটা খরচা ভাই আমার তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
সেগুনের গ্যারান্টি কত দিনের?
সেগুনের গ্যারান্টি ভাই তিরিশ বছর,
লেগ সাইড হেড সাইড একই ডিজাইনের।
Same design.
এদিকে ছিল আরো গর্জিয়াস কালেকশন।
এই যে একটা ডিসকাউন্ট সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার টাকা ভাই।
কত টাকা তাহলে?
আমাদের মতো ভাই এরকম ডিসকাউন্ট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আসল মডেলের মধ্যে।
আপেল মডেলের খাট ভাই, পাঁচ কলসের খাট ভাই, আকাশমণি কাঠ না, তার এই টাকা দিয়ে দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই চাল সুকেস,
একদমই নতুন ডিজাইনের রুটিন মডেল। এটা তিন চার ড্রেসিং টেবিল দিয়েছিলাম।
তিন চালের একটা ড্রেসিং টেবিল, তার জন্য থাকবে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে কত
এই একটা দেখেন ভাই লাভ মডেলের ভিতরে।
একটা আছে লাভ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আমি চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আর আজকে আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু শাওন ভাই। তার কাছ থেকে আমি জানবো এগুলো কি কাঠের তৈরি করা আছে এবং এগুলো আপনারা কিভাবে ডেলিভারি নিতে পারবেন, কত টাকা অ্যাডভান্সের বিনিময়ে ফার্নিচার দিচ্ছে এবং গাড়ি ভাড়ার ব্যাপারটা সবকিছু আমরা জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে তো অনেক কালেকশন রাখছেন আপনার শোরুমে,
আজকে ভাই ভরপুর কালেকশন রাখছি, ভরপুর কালেকশন আছে।
ভরপুর কালেকশন আছে। আচ্ছা, আজকে আমরা সিঙ্গেল সিঙ্গেল আইটেমগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখাবো,
আচ্ছা, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা আছে আমরা সবকিছু ভিডিওতে জানাবো।
ভিডিওতে জানাই দিব।
আচ্ছা, আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
দোকানের ঠিকানা হয়েছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
আচ্ছা, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি যোগাযোগ করার জন্য, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এগুলো কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, আপনার কাছ থেকে ফার্নিচার কিনলে কত টাকা অ্যাডভান্স নিচ্ছে?
পাঁচশো থেকে এক হাজার টাকা, যে কোনো ফার্নিচার, একটা ফার্নিচার কিনুক অথবা দশটা ফার্নিচার কিনুক, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, ঘরে বসে মাল পেয়ে যাবো।
যে কোনো ফার্নিচার কিনলেই আপনাকে পাঁচশো থেকে এক হাজার দিলেই হবে। আচ্ছা, গাড়ি ভাড়ার ব্যাপারটা
গাড়ি ভাড়া ভাই এটা হলো ফ্রি, সারা বাংলাদেশ, চৌষট্টি জেলা, আটষট্টি হাজার গ্রাম, টেকনাফ থেকে তেতুলিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ, মানে চৌষট্টি জেলায় যতদূর পর্যন্ত গাড়ি, মানে গাড়ির সার্ভিস যতদূর পর্যন্ত চলে এত ফ্রি থাকবে।
যদ্দূর পর্যন্ত যায় আর কি, ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা লাভ খাট দিয়ে শুরু করি।
জি, যেটা দিয়ে শুরু করি,
আচ্ছা, এটা কত সাইজে আছে?
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট ফুল বক্সের খাট।
ছয় ফিট সাত ফিট, লেগ সাইড এবং হেড সাইড সেম ডিজাইনের, এটা ফুল বক্সের হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্সের হবে।
আচ্ছা, এটা কি আপনার শেষ কালার না আর একটু বার্নিশ করে দিবেন?
এটার উপরে আরেকটা ফিনিশিং হয়, আরেকটা বানিশ হবে, ডেলিভারির সময় করে দিব।
এটা ডেলিভারির সময় করে দিবেন। আচ্ছা, এই খাটটার প্রাইস রাখবেন কত টাকা?
এটা প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা,
তো আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিবেন কত টাকা?
ডিসকাউন্ট হবে পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
তাহলে কত হইলো প্রাইস? পঁয়ত্রিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা,
কেউ যদি একটা শেয়ার দেয়, একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠায়, তাহলে তার জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
হুম হুম আরো দুই হাজার ডিসকাউন্ট। তবে সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার দিতে হবে এবং ওটার স্ক্রিনশট দিতে হবে।
স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা, আমরা এদিক থেকে একটা কালেকশন দেখি। এটা তো মিডিয়াম সাইজের, এইটা কি কাঠের তৈরি?
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট।
কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে আমার তো, লিখিত লিখিত।
বিশ বছর। আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখবেন?
এটা থাকবে হলো ভাই উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এটা কি ফিক্স না কিছু কমানো যাবে?
কিছু কম আছে, ফোন দিতে হবে।
ফোন দিতে হবে, যোগাযোগ করলেই।
এটা যোগাযোগ করলে ওটা তার জন্য পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন আছে, এগুলো তো ফুল বক্সের।
এটা ফুল বক্সের,
আচ্ছা, ডিজাইন এক একটা এক এক রকমের হবে, যার যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ফুল বক্স আছে, সেমি বক্স আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, ফুল বক্সের এই কালেকশনগুলো কত টাকা রাখবেন প্রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই দুই ইঞ্চি ভেতরে করা, এটা দুই ইঞ্চি ভেতরে।
ও, এটা ফিটনেস হবে দুই এর থেকে কাজ করা শুরু। আচ্ছা, এগুলো কেমন প্রাইস রাখেন?
এটা প্রাইস হচ্ছে ভাই বাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সেটাই খাট।
ডিসকাউন্ট দেন না এগুলোয়? একুশ হাজার টাকা। এইটা তো সেমি বক্সের হবে, এটা ছয় ফিট সাত ফিট।
এটা সেমি বক্সের ভাই, দুটা হ্যাঁ হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, দুইটা গ্লাস ডোর হবে, মাঝখানে সেলারিং গ্লাস আছে ভাই।
আচ্ছা, ফ্ল্যাটিং গ্লাস করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্সড প্রাইস না কিছু কমানো যায়?
না না ডিসকাউন্ট আছে ভাই, জি জি, এর মধ্যে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, সোজা সোজা উনিশ হাজার টাকা রাখবো, উনিশ হাজার টাকা রাখবো।
ডিসকাউন্ট দিবেন কত টাকা? তাহলে সোজা সোজা রাখবেন উনিশ হাজার টাকা। আচ্ছা, আপনার পিছনে যে একটা কালেকশন আছে রং
এই যে ভাই দেখেন ভাই, এটা পুরো একবার র আছে, র রং মানি ছাড়া আছে।
রং বানিশ ছাড়া। আচ্ছা, রং বানিশের খরচা কার?
এটা খরচা ভাই আমার, জি জি, এটা রাখছি কাস্টমার সুবিধার জন্য, মানে কাস্টমার দেখা নিতে পারে।
আপনার মধ্যেই। হুম হুম, দেখে যেন বুঝতে পারে।
জি, এটা প্রাইস থাকবে ভাই ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন? ডিসকাউন্ট দিবেন না এগুলাই?
এটার ভিতরে ভাই বগুড়া ব্লকের পক্ষ থেকে কেউ যদি বলে যে এটা বগুড়া ব্লক থেকে আমি দেখছি ভাই, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠায়, তাহলে তার জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম, জি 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 জি। তাহলে কত হইলো এটার দাম?
এটা চব্বিশ হাজার টাকা প্রাইস থাকবে, চব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ থাকবে, সারা বাংলাদেশ ফ্রি।
চব্বিশ হাজার টাকায়। আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, জালি কাটা ডিজাইন, এটা তো ফুল বক্সের হবে, এটা হবে লেগ সাইডটা।
এই যে এটা জালিকাটা ডিজাইন দেখছেন ভাই, জালিকাটা উপরে গোলাপ ফুল দেওয়া আছে, ফুল বক্সের হবে। এটা হবে লেগ সাইডটা,
আচ্ছা, আপনারা এইসব খাটের সাথে বিছনা ব্যবহার করেন কি কাঠের?
এটা হচ্ছে মেহগনি কাঠের, এক ইঞ্চি মোটা হবে বিছনা।
মেহগনি কাঠের। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না এটা?
এটার ভিতরে ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
তাহলে কত টাকা হলো? বাইশ হাজার টাকায়। পাশাপাশি আরেকটা কালেকশন আছে, মানে পূর্বের থেকে আজকে অনেক কম দামে, মানে প্রত্যেকটা আইটেমের সাথে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে দুই হাজার, তিন হাজার, এক হাজার।
পূর্বের রেট ভাই সব বাদ, অনেক কম দামে খাট দিয়ে দিতেছি, ডিসকাউন্ট থাকছে, মানে যেটা যেরকম দেওয়ার আমরা তো এটা সম্পূর্ণ কাস্টমারের জন্য দিয়ে দিই।
খাট দুইটা আর কি। আচ্ছা, এটা তো ফুল বক্সের হবে, এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড।
এটাও ফুল বক্সের হবে, এটা হেড সাইড, পিছন সাইড দেখেন ভাই সম্পূর্ণ সলিড কাঠ, আমরা কোনো বোর্ড ব্যবহার করি না ভাই, বোর্ড ব্যবহার করি না।
এগুলোর পিছন সাইড কেমন করা আছে? হুম, এই যে কোনো বোর্ড ব্যবহার করেন না একদম।
অনেক দোকানে দেখবেন বোর্ড ব্যবহার করে, আমরা কোনো বোর্ড ব্যবহার করি না ভাই।
হুম হুম হুম। আচ্ছা, সেই ক্ষেত্রে এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস থাকবে ভাই পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে বাইশ হাজার টাকায়।
আর ডিসকাউন্ট কত রাখবেন? বাইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে তো আরো একটা ছিল কালেকশন, সূর্য ফুলের ডিজাইন।
এই যে আরেকটা সূর্যমুখী ডিজাইন ভাই, সূর্যমুখী ডিজাইন, জি জি, হেড সাইডের ডিজাইন, হাতের কাজ করা থাকবে।
এই হচ্ছে লেগ সাইডের ডিজাইনটা, এটা হবে হেড সাইডের। আর এই কাজগুলো তো সবই হাতের কাজ করা। এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, আপনার পিছনে দুটো ওয়ার্ডরোবের কালেকশন ছিল, এগুলো কি কাঠের হবে?
ওয়ার্ডরোব ভাই, এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, দেখেন ভাই ভিতরে সম্পূর্ণ কাঠ দেওয়া, কাঠ দেওয়া, আমরা কোনো বোর্ড ব্যবহার করি না ভাই।
এই যে ভিতরে এগুলো কি সবই কাঠ ব্যবহার করা? আচ্ছা, এই একটা ডিজাইনের
এই একটা ডিজাইন ভাই দেখেন, অন্য অন্য ওয়ার্ডরোবে তালা থাকে একটা, এই ওয়ার্ডরোবে দুইটা তালা দেওয়া আছে, ডাবল লক হবে।
হুম মানে ডাবল লক হবে। আচ্ছা, পাশাপাশি আর একটা কালেকশন আছে।
এটা প্রাইস তো বললাম না ভাই,
আচ্ছা, প্রাইস দেখি, এগুলোর সাইজ তো একই দুটোটাই, এ কি আলাদা আলাদা দাম?
হ্যাঁ সাইজ একই, না একই দাম, ডিজাইন আলাদা, সেটা নিতে পারবে।
তো শুধু ডিজাইন আলাদা, যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে। এইটা একটু আলাদা ডিজাইন করা আছে, পাল্লাতেও ডিজাইন আলাদা, এটা তো কিন্তু ডিজাইন একটু আলাদা, সাইজ একই, কাঠও একই।
এটা একটু আলাদা ডিজাইন আছে, আলাদা কাটে একই।
তা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই বলছে যখন ভাই এটা তার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিবে, আঠারো হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে ফ্রি।
ডিসকাউন্ট দেন না এগুলাই, তাহলে আঠারো হাজার টাকা, এবং এগুলোর সাথেও ডেলিভারি ফ্রি থাকবে। আপনার পিছনে একটা আলমিরার কালেকশন আছে, সেগুনের গ্যারান্টি কত দিনের?
ভাই যে এটা সেগুন কাঠের আলমারি ভাই, সেগুনের গ্যারান্টি ভাই তিরিশ বছর, লিখিত মেমোতে লেখা দিব, এটাও বানিশ করে দিব।
লিখিত দিবেন তো? এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তিরিশ হাজার টাকায়, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ডিসকাউন্ট দিবেন কত টাকা? তাহলে তিরিশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি। আচ্ছা, আমরা এদিক থেকে একটা কালেকশন ছিল, এটাও তো রং ছাড়া, লেগ সাইড হেড সাইড একই ডিজাইনের, এটা তো হুম
ভাই এইটাও কিন্তু রং ছাড়া ভাই, সেম ডিজাইন। হ্যাঁ অনেক কাস্টমার বলে ভাই রং করে দিচ্ছেন এটা কি কাঠ বোঝা যায় না, এই কারণেই একবার রং ছাড়া আনছি যে কাস্টমার দেখলেই বুঝতে পারে এটা আকাশ।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বাইশ হাজার টাকা।
এটাতে ডিসকাউন্ট কত? বাইশ হাজার টাকা। আচ্ছা, আমরা
এগুলো কিন্তু পূর্বের ড্রেস ছিল ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, এখন তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিতেছি, বাইশ হাজার টাকা করে দিতেছি।
এখনকার জন্য বাইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে ছিল আরো গর্জিয়াস কালেকশন, এটা তো তিন ইঞ্চি তিন ইঞ্চি ফিটনেস, ডাবল কলস, লেগ সাইডেও ডিজাইন, হেড সাইডেও ডিজাইন, আর দুই পাশে গ্লাস করা, মাঝখানে একটা ডয়ার আছে।
এই যে একটা গর্জিয়াস কালেকশন, ডাবল তিন ইঞ্চির খাট, এগুলা ডাবল কলর। জি জি সেম ডিজাইন থাকবে, ডোর থাকবে। দেখেন ভাই এগুলো কিন্তু সম্পূর্ণ একবার সলিড, কোনো ফাঁপা নাই, সলিডের হবে।
এই যে দেখেন খুবই সুন্দর, একদম সলিড কাঠের, কোনো ভিতরে ফাঁকা নাই। এগুলো প্রাইস কেমন রাখবেন?
এগুলো প্রাইস ভাই ওই যে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার টাকা ভাই, তেত্রিশ হাজার টাকা,
কত টাকা? তাহলে তেত্রিশ হাজার টাকা, মানে একটা খাটে ডিসকাউন্ট দিচ্ছেন সাত হাজার এবং ডেলিভারি ফ্রি থাকতেছে।
সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, ডেলিভারি ফ্রি। আমাদের মতো ভাই এরকম ডিসকাউন্ট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, এই একটা কালেকশন আছে, এগুলোতে একই মডেল এবং একই প্রাইস রাখবেন, ডিসকাউন্টও একই থাকবে।
এই একটা, এটা সেমই ডিজাইন, একই প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ ওটার ভিতরে এটা একটু পার্থক্য আছে, আহ ওটা হচ্ছে মাঝখানে ডয়ার, এটা হচ্ছে দুই সাইডে গ্লাস।
কি পার্থক্যটা? ও আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় যে ভাই মাঝখানে ডয়ার দেন অথবা সাইডে ডয়ার চান, ওরকম সুবিধা রাখছি আর কি আমরা, প্রাইস একই থাকবে।
হুম হুম পরিবর্তন করে নিতে পারবে, তবে প্রাইস একই থাকবে। আচ্ছা, আমরা এদিকের কিছু কালেকশন দেখি। যে এই একটা লাভ মডেলের, এটাও ফুল বক্সের হবে।
এটা একটা লাভ খাটছে, এটাও ফুল বক্সের হবে।
এই সিরিয়ালের সবই ফুল বক্সের, শুধু ডিজাইন আলাদা।
হ্যাঁ হ্যাঁ এই ডিজাইন আলাদা।
আচ্ছা, এই ডিজাইনেরটার দাম কত?
এইটার দাম ভাই ওই যে পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বাইশ হাজার টাকা থাকবে।
বাইশ হাজার টাকা। তাহলে এইটা তো ফুল বক্সের, এটা কি একই প্রাইস?
এটাও ফুল বক্স। দেখছেন ভাই, দেখতে মন চায় ভাই আমি নিয়ে যাই সব, এরকম লাগে ভাই।
হুম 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 এগুলো একই প্রাইসের, ডিসকাউন্টও সমান সমানই।
একই প্রাইসে বাইশ হাজার টাকা থাকবে।
এই একটা কালেকশন আছে, এটা তো দেখলাম ওই সাত হাজার টাকা ডিসকাউন্টে তেত্রিশ।
এটাও ওই যে ডাবল কলসিপ ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা থাকবে ভাই।
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু ড্রেসিং টেবিলের কালেকশন দেখি।
সেগুনের ড্রেসিং টেবিল, সেগুন কাঠের
এগুলো হবে সেগুনের, ডাবল ব্যালকনি আছে দেখেন, এপাশে সিস্টেম করা আছে, এই যে ফ্ল্যাডিং করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর।
ব্যালকনি আছে, এগুলো আবার দেখেন ভাই সেলারিং সিস্টেম আছে, দেখছেন ভাই,
এগুলো তো রং বার্নিশের খরচা আপনার মধ্যে।
সব আমার খরচ থাকবে। এদিকে দেখেন ভাই আলমারি সিস্টেম আছে, জি জি, একটা দুইটা তিনটা চারটা তাক আছে।
আলমারি সিস্টেম, এই যে কসমেটিক, হুম, এটা রং চুরির হ্যাঙ্গারও দেওয়া।
আবার এদিকে ভাই চুরির হ্যাঙ্গার আছে, আপুরা চুরি রাখবে কই, এই যে এদিকে চুরি রাখতে পারবো,
আচ্ছা, এগুলো রং বার্নিশ কমপ্লিট করে দিবেন।
কমপ্লিট করে দিব।
দাম রাখবেন কত টাকা?
এটার দাম থাকবে ভাই বাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন কত টাকা? উনিশ হাজার টাকায়। পাশে কিন্তু আরেকটা কালেকশন আছিল,
আরেকটা আছে, ওইটা হচ্ছে দুই সাইডে ব্যালকনি, এটা এক সাইডে ব্যালকনি।
এটা এক সাইড ওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা থাকবে, এটাতে ডিসকাউন্ট ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সতেরো হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন? এটাতে ডিসকাউন্ট দিবেন না, তাহলে সতেরো হাজার টাকা। আপনার পিছনে একটা ছিল চাল মডেল, এটা হবে আকাশমণি কাঠের, নিচের দিকে ড্রয়ার আছে, পাল্লা আছে, মিনি ড্রয়ার আছে, এদিকে বক্স, আর উপরে একটা লাইট লাগানো।
হ্যাঁ এটা আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের, ডয়ার আছে, পাল্লা আছে, মিনি ডয়ার আছে, এদিকে বক্স আছে, উপরে ভাই এলইডি লাইট লাগানো।
আচ্ছা, এই চাল ড্রেসিং টেবিলটা কত টাকা রাখবেন?
এটা প্রাইস ভাই পূর্বে প্রাইস ছিল ভাই তেরো হাজার টাকা, আজকে এগারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আজকের জন্য কত রাখবেন? মানে দুই হাজার ডিসকাউন্ট। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরো একটা কালেকশন, এগুলো শুধু কার্নিশ,
আর একটা কালেকশন আছে ভাই, এটা হচ্ছে কানিস, ওটা হচ্ছে চারটা কানিস।
একই দাম
হ্যাঁ, প্রাইস একই থাকবে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আর এদিকে কিন্তু আরো ওয়ার্ডরোবের কালেকশন ছিল।
আর ওয়ার্ডরোব আছে ভাই।
উপরে দুইটা কি একটু সাইজের ছোট নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট, এটা হচ্ছে পনেরো ছয় ফিট।
মানে এটা একটু বড় আর এটা একটু ছোট।
এটা একটু বড়, এটা একটু ছোট।
এটা প্রাইস কেমন রাখবেন?
ওটা প্রাইস থাকবে ভাই আঠারো হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না এটাই?
ভাই এটা ওই যে বিশ হাজার টাকা প্রাইস ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা থাকবে।
ও আচ্ছা, আর আর নিচের এটার দাম একই প্রাইস রাখবেন।
এটাও প্রায় সেম প্রাইসে থাকবে, একই প্রাইস থাকবে।
এই যে আপনার পিছনে যে আরো ওয়ার্ডরোবের কালেকশন ছিল, এগুলো একই প্রাইস, শুধু নকশাগুলো আলাদা।
হ্যাঁ হ্যাঁ ভাই, একই প্রাইস থাকবে। হ্যাঁ হ্যাঁ, নকশাগুলো আলাদা,
যেহেতু এক একজনের পছন্দ এক এক রকম, এই জন্য কিন্তু নকশাগুলোও এক এক রকম করা আছে।
এক এক রকম।
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখি।
জি জি,
আমরা এই একটা কালেকশন আছে রং ছাড়া রাখা, এটা কি সেমি না ফুল হবে?
এই একটা ভাই, এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা সেমি বক্স ভাই, সেমি বক্সের খাট।
সেমি বক্সের। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই আঠারো হাজার টাকা থাকবে।
ডিসকাউন্ট দিবেন না এগুলাই?
এটা ওই যে ভাই বিশ হাজার টাকা প্রাইস ছিল, উনিশ হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, ডিসকাউন্ট প্রাইসে থাকবে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা, আজকের জন্য আঠারো হাজার টাকা। আর এই একটা আছে আসল মডেলের মধ্যে, এগুলো তো সেমি বক্স,
এই একটা ভাই আঁচল মডেল ভাই, এটা খুবই ভাইরাল, আপুদের খুবই পছন্দের একটা খাট।
এটা সেমি বক্সে করা।
এটা সেমি বক্সের হবে, উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, সমান সমান উনিশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন রাখেন? উনিশ হাজার পাঁচশো আজকের জন্য সমান সমান। আচ্ছা, আমরা এদিক থেকে একটা foam cutting collection দেখতেছিলাম, এগুলো কিন্তু সেমি বক্সের হবে, এগুলো সবই হাতের ডিজাইন।
foam cutting collection ভাই, একবারে চকচক করতেছে ভাই। এগুলো একদম হাতে নকশা করা ভাই, হাতে নকশা করা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন?
এটা প্রাইস ভাই উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, সোজা সোজা উনিশ হাজার টাকা থাকবে।
সোজা সোজা। আচ্ছা, এই একটা কালেকশন আছে, এটা কি সেমি বক্সের?
এই একটা ভাই, এটাও সেমি বক্সের ভাই, এটা উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার টাকা থাকবে, সোজা সোজা।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন? উনিশ হাজার পাঁচশো সোজা সোজা। আচ্ছা, আমরা এদিক থেকে একটা দেখি আপেল মডেল, তো সবই সেমি,
আপেল মডেলের খাট ভাই, সেমি বক্সের ভাই, একই ডিজাইন আলাদা।
মানে সেমি বক্সের দাম একই, শুধু ডিজাইন আলাদা।
যে আরেকটা জিনিস দেখাই দেয় ভাই, এটা কিন্তু পুরোটাই সলিড ভাই, দেখছেন?
হুম হুম বলেন একদম।
অনেক কাঠ থাকে এদিক দিয়ে একটু মোটা, এদিক দিয়ে চিকন, এদিক দিয়ে দুই ইঞ্চি দেয়, এখান দিয়ে এক ইঞ্চি, আমাদের পুরোটাই একই দুই ইঞ্চি সলিডের ভিতরে।
হুম হুম। আর এটা পুরোটাই একদম সলিডের মধ্যে। আচ্ছা, সেক্ষেত্রে কি দুইটা কইরা ডাসা তো দুইটা।
আর ভাই গুড়াও থাকবে এখানে দুইটা, দুইটা করে দুইটা রাসা থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কি আর বাড়তি হবে নাকি?
না না, একই প্রাইস, একই প্রাইস, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
একই প্রাইস, ডিসকাউন্ট দিয়া উনিশ হাজার টাকা। আর এই এই একটা আছে লাভ মডেলের, এটা তো রং মাসের খরচা আপনার মধ্যে।
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি। এটা একটা লাভ মডেলের, এটাও রং বানি ছাড়া, খরচা আমার।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই ওই যে পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট দিয়া মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আপনার পিছনে একটা লাল কালারের করা ছিল, এইটা কি কাঠের তৈরি?
জি জি হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে ভাই মেহাগুনি কাঠের ভাই, মেহাগুনি কাঠের, এটাও ফুল বক্সের হবে।
মেহগনি কাঠের। এটা তো ফুল বক্সে করা। আচ্ছা, একটা গোপন ডয়ার হবে একটা।
এটা মিনি ডোয়ার আছে, দেখছেন ভাই, গোপন ডোয়ার আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না? বিশ হাজার টাকা। আর এদিকে একটা আছে পাঁচ কলস, এটা তো সেমি বক্সের মধ্যে।
পাঁচ কলসের খাট ভাই, এটাও সেমি বক্সের ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছে?
এটা প্রাইস ভাই উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার টাকা থাকবে।
ডিসকাউন্ট দিবেন তাহলে সোজা টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে একটা কালেকশন দেখি, এটা তো সেমি বক্সের, এই সরি রাখেন, এটা তো সেগুন কাঠের হবে।
হ্যাঁ ভাই, এই যে একটা খাট, হ্যাঁ এটা সেমি বক্সের সুকেস, হ্যাঁ এটা সেগুন কাঠের।
এটা তো আলাদা আলাদা করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা এই যে এদিক থেকে কেয়ারিং ব্যবস্থা আছে, টু পার্টের হবে।
টু টু পার্টের হবে। আচ্ছা, ভিতরে এগুলো কি কাঠ দেওয়া আছে?
ভিতরে হবে ভাই গামারি কাঠ, সেগুনের কাঠ,
আর বাইরে এগুলো সেগুনের কাঠ। নিচের দিকে দুইটা পাল্লা আছে, তিনটা ডয়ের হবে।
তিনটা ডয়ের আছে, তালা সিস্টেম আছে ডয়ারে।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তেত্রিশ হাজার টাকা থাকবে।
ডিসকাউন্ট দিবেন না? তেত্রিশ হাজার টাকা। তা আপনার পেছনে কিছু সোফা সেটের কালেকশন ছিল, এগুলো কি কমপ্লিট করে রাখছেন নাকি?
জি ভাই এটা কমপ্লিট করে রাখছি ভাই, এটা সেট আপ।
মানে পুরো একটা সেট আপ।
এদিকে হ্যাঁ হ্যাঁ অনেক বলে ভাই ফর্ম আছে কিনা, ফর্ম দিয়ে একটু ভিডিও ভিডিও করেন, এই কারণে আর কি এটা সাজায় ভিডিও করলাম।
হুম, এটা কয় সিটের করা আছে? হ্যাঁ, আচ্ছা, এটা তো টু টু ওয়ানের।
এটা টু টু ওয়ানের টি টেবিল থাকবে তিনটা,
আচ্ছা আচ্ছা, আমাদের যদি থ্রি ওয়ান ওয়ানের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ দেওয়া যাবে, যোগাযোগ করতে হবে।
আচ্ছা, আপনারা কি এই ফোম সহ বিক্রি করেন না এটা শুধু দেখানোর জন্য রাখেন?
না কেউ যদি চায় ভাই ফর্ম সহ দেন তাহলে ফর্ম সহ দেওয়া যাবে, আর যদি কেউ বলে ফর্ম ছাড়া তাহলে ফর্ম ছাড়াও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই সেট আপ যা আছে কমপ্লিট প্রাইস কত রাখবেন?
সেটা হলো আপনি বত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে।
আর শুধু যদি আমি সোফা সেট নিতে চাই
শুধু সোফা নিলে আপনার বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকায়,
হ্যাঁ হ্যাঁ যদি সেট আপ নেন বত্রিশ হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিরিশ হাজার টাকা হবে, বরাবর তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর আর যদি শুধু সোফা নেই সেক্ষেত্রে বাইশ হাজার টাকা পড়বে, তবে ডেলিভারি তো ফ্রি থাকবেই।
তা বাইশ হাজার টাকা প্রাইস পড়বে, বাইশ হাজার টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা এদিক থেকে আচ্ছা এদিক থেকে আরো একটা সোফা রাখা আছে, এটা কিন্তু সেট আপ ছাড়া।
আর একটা সোফা আছে স্যার দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা সেট আপ ছাড়া
আপনারা চাইলে এরকমের খালিও নিতে পারবেন, চাইলে সেট আপ সহ নিতে পারবেন।
নিতে পারবেন।
এটাও টু টু ওয়ানের সাথে ছোট বড় মিলে টি টেবিল তিনটা।
এটা টু টু ওয়ানের তিনটা।
এগুলো তো আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা আকাশমণি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দেখাবে না?
কেউ যদি প্রমাণ করতে পারে ভাই তাহলে ভাই দেখাইতেছে এটা জিনিস, পুরস্কার দেওয়া হইব একেবারে এমনি দিয়ে দিব ভাই লোন।
পঞ্চাশ হাজার টাকা পুরস্কার,
কেউ যদি কইতে পারে যে এটা আকাশমণি কাঠ না, তার এই টাকা দিয়ে দিব, দিয়ে দিব একবারে একশো পার্সেন্ট মিল থাকবে ভাই, একশো পার্সেন্ট।
এই টাকা হ্যাঁ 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 দিয়ে দিবেন। কত কাজে মিল থাকবে তো? একশো পার্সেন্ট। মানে আপনারা কেউ যদি প্রমাণ করতে পারেন যে এই সোফা সেটটা আকাশমণি কাঠ না, যাচাই বাছাই করবেন,
প্রয়োজন হলে মিস্ত্রি আইনা প্রমাণ করবেন, যাচাই বাছাই করবেন। কেউ যদি প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠ না, সোফাও দিয়ে দিব, টাকাও দিয়ে দিব, পঞ্চাশ হাজার
মানে সোফাও দিয়ে দিবেন, পঞ্চাশ হাজার টাকা উপহার দিয়ে দিবেন।
টাকাও দিয়ে দিব, দিয়ে দিব।
আচ্ছা, এটা কিন্তু ওপেন চ্যালেঞ্জ থাকলো শাওন ভাইয়ের, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন।
ওপেন চ্যালেঞ্জ থাকলো ভাই, এই যে ভিডিও দেখা করবেন, যাচাই বাছাই করে নেবেন, দরকার পড়লে মিস্ত্রি এনে নেবেন।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন? হুম, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস থাকবে ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে কিছু সুকেসের কালেকশন দেখি।
হ্যাঁ কিছু সুকেসের কালেকশন দেখি।
এই যে ও পাশে আছে দু সাল মডেল নাকি ভাই? পাশাপাশি দুইটা কালেকশন রাখা আছে দেখেন।
এই যে একটা তিন পাল্লা সুকেস ভাই,
এটা হবে তিন পাল্লার সুকেস, একটু সাইজে ছোট আছে, যাদের ফ্যামিলি সদস্য কম আছেন।
তিন পাল্লা সুকেস হবে, একটু সাইডে ছিল, অন্যগুলো আছে। হ্যাঁ হ্যাঁ জি, তিনটা পাল্লা হবে, তিনটা পাল্লা।
নিচের দিকে কিন্তু তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা। ভাই এটার ভেতরে আবার সাদা কেন?
এটা ভিতরে ভাই সাদা কালার করে রাখছি, চুন মারা দিছি।
হ্যাঁ হ্যাঁ, তো কালার করে দিয়েছেন।
অনেকজনে কয় ভাই ভিতর দিয়া শুধু কাঠ ভালো লাগে না, কেউ কয় ভাই একটু রং করে দেন, কেউ একটু কয় চুনা চুনা মাইরা দেন।
হুম হুম হুম, মানে কেউ চাইলে রং ছাড়াও নিতে পারবে, আর কেউ চাইলে রং করেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস থাকবে ভাই বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সোজা সোজা বিশ হাজার টাকা থাকবে।
ডিসকাউন্ট দিবেন না? সোজা সোজা। আচ্ছা, আমরা একটু চাল সুকেসটা দেখি ভাইয়া।
চাল সুকেস ভাই, দুই চাল সুকেস।
ভাই এটার ভিতরে কি কাঠ দেওয়া আছে?
এটা ভিতরে ভাই আকাশমণি কাঠেই, আকাশমণি কাঠেই।
আকাশমণি কাঠ। আর পেছনে কি দেওয়া ভাইয়া?
পিছনে থাকবে ওই যে গর্জনের প্লাইবোর্ড, প্লাইবোর্ড।
গর্জনে প্লাইবোর্ড।
এটা তো কেয়ারিং করার সুবিধা আছে।
হ্যাঁ, এটা কেয়ারিং করে দুইটা পাল্লা।
নিচের দিকে দুইটা ডয়ার দুইটা পাল্লা। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই থাকবে পঁচিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চব্বিশ হাজার টাকা থাকবে, একই প্রাইসের,
ডিসকাউন্ট দিবেন না ভাই? চব্বিশ। পাশাপাশি এটাও কি একই প্রাইসের, শুধু একটু ডিজাইন আলাদা হতে পারে, কাঠ সাইজ সবই এক।
সব একই।
আচ্ছা, আমরা এই একটা ডিজাইন আছে এটা দেখি।
এই একটা রুইতন মডেল,
এটা কিন্তু একদমই নতুন ডিজাইনের রুটিন মডেল, যারা একটু কাজ কাম কম পছন্দ করে সলিডের মধ্যে।
রুইতন মডেল, হ্যাঁ হ্যাঁ, সলিডের ভিতরে অনেক সুন্দর একটা বাজার।
এটাও চার পাল্লার হবে, কেয়ারিং এর ব্যবস্থা এটাতেও আছে।
জি জি,
আচ্ছা, নিচের দিকে সেম সেম সবকিছু।
সেম সেম সব।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তেইশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিবেন না এগুলো? তাহলে কত হলো ভাই? আর ভাই এইটা তো সেগুনের,
এই যে একটা ভাই, এটা সেগুনের ওয়ার্ডরোব ভাই।
সেগুন কাঠের ওয়ারড্রোব।
কেউ চায় ভাই আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, কেউ চায় সেগুনের ওয়ার্ডরোব। সেই ক্ষেত্রে সেগুনের ওয়ার্ড সব রকম সুবিধা আমাদের কাছে আছে।
হুম, যার আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস ভাই হবে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
ডিসকাউন্ট দিবেন না? চব্বিশ।
সেই ক্ষেত্রে একটা শেয়ার দিতে হবে, একটা স্ক্রিনশট দিয়ে আমাকে দিতে হবে।
স্ক্রিনশট দিতে হবে। আমরা এদিক থেকে একটা তিন চার ড্রেসিং টেবিল দিতেছিলাম, খুবই সুন্দর একটা ডিজাইন, আবার টিকটক লাইটও আছে।
তিন চালের একটা ড্রেসিং টেবিল ভাই, দেখেন এদিকে কিন্তু লাইটিং এর ভাই সুবিধা আছে। কেউ চাইলে লোক টিকটক করে ছবি তুলে,
আর নিচের দিকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করা থাকবে, দেখেন এটা কিন্তু অসাধারণ।
দুইটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে, এদিক দিয়ে আপনার সেলারিং এর ব্যবস্থা আছে, দুই সাইডে কিন্তু ভাই দুইটা পাল্লা আছে, সবকিছু আছে।
আবার মানে সবকিছু জোড়া জোড়া। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস থাকবে ভাই আপনি বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না?
এটা ভাই ডিসকাউন্ট লাগবে ভাই, এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, সতেরো হাজার টাকায়।
হুম, তাহলে সতেরো হাজার টাকা। আচ্ছা, আমরা আমরা একদম সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ কিন্তু ভাই ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এদিক থেকে ভাই একটা ড্রেসিং টেবিল দেখাই।
এই যে সিঙ্গেল ব্যালকনি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাই একের ভিতরে দুই, একের ভিতরে দুই, ড্রেসিং টেবিলের ভিতরে আলমারি।
আচ্ছা, এটা তো একের ভিতরে দুই, মানে ড্রেসিং টেবিল প্লাস আলমারি। এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস থাকবে ভাই আপনি ষোলো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তেরো হাজার টাকায়।
ডিসকাউন্ট দিবেন না? তেরো হাজার টাকায়। আপনার পিছনে এগুলো কি সেগুন কাঠের?
না ভাই, এটা ভাই এটা করে গেছে ভাই, হ্যাঁ সেগুন সেগুন লাগে ভাই, এর লেগে একসাথে রাখছি ভাই পার্থক্য বোঝানোর জন্য, জানে আপ কাস্টমার দেখে নিতে পারে কোনটা সেগুন কাঠ, কোনটা করই কাঠ, কি কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে তো সেগুন কাঠের মতো, এটা পার্থক্য বোঝানোর জন্য। এই যে দেখেন, এই হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার আর এই হচ্ছে করুই কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এটা করই কাঠের, একই রকম রকম লাগে, যাচাই বাছাই করে নেবেন, ঠকবেন না।
দেখতে কিন্তু একই রকমের, কিন্তু আপনারা যাচাই বাছাই করবেন, তাইলে আর ঠকবেন না আপনারা। আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি ভাই।
পনেরো হাজার। এটা তো কি ডেলিভারি ফ্রি? আবার কি
আমার দোকানে সব মাল, যেই কোনো মাল কিনবো ডেলিভারি সব সময়ের জন্য ইনশাল্লাহ।
সব সময়ের জন্য? আচ্ছা, এটাতে কি কিছু অপশন আছে নাকি?
এটা ভিতরে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এটা তো তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকায় ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটা তো তিন হাজার, তাহলে কত টাকা হইলো? মানে বারো হাজার টাকায়ও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা, আপনার পিছনে একটা ড্রেসিং টেবিল ছিল, খুব সুন্দর, এটা তো ম্যাচিং করে দেখতেছিলাম।
এই যে ভাই সুন্দর মেসিং করে দেখতেছিলেন ভাই, সুকেশটা বিক্রি করে ফেলাইছি, গেছে সুকেশটা নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ম্যাচিং ডিজাইনের সুকেসটা নাই।
পরশু নয় কাস্টমার আসছে আপনার যশোর থেকে, বলছে ভাই হ্যাঁ পাঁচটা মাল নিছে, সুকেশটা পছন্দ হয়ে গেছে ভাই, আমার সুকেশটা দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, ওই সুকেসটা পছন্দ। জি জি,
ঠিক আছে বাইরে আর না কইতে পারি নাকি, অনেক দূর থেকে যখন আইছে তখন দিয়ে দিছি বাইরে।
হুম, আচ্ছা, এটার সাথে আপনারা এই সেট আপগুলো নিতে পারবেন।
এই সেটা গুলো সুকেশ চাইলে সুকেশে নিতে পারবো, আমার কাছে ফোনে যোগাযোগ করলাম, তার সাথে ড্রেসিং টেবিলটা আছে।
আচ্ছা, সময় দিলেই সম্ভব। পিছনে ড্রেসিং টেবিলের প্রাইস কেমন? প্রাইস বলে যান।
এটা প্রাইস ভাই আপনার থাকবে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, এটা ফিক্স প্রাইস।
ষোলো হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস? আচ্ছা, আমরা একটু খাটটা দেখি।
এটা কি ফুল বক্সের না সেমি বক্সের?
খাটটা ভাই দেখছেন ভাই, সেমি বক্সের ভাই, কেউ যদি ফুল বক্স চায় তাহলে ফুল বক্সে দেওয়া যাবে।
সেমি বক্সের। কি কাঠ দিয়ে বানালেন এটা?
এটা ভাই সেগুন কাঠ, চিটাঙ্গা সেগুন,
আচ্ছা, এ হচ্ছে হেড সাইড আর এ হবে লেগ সাইড।
লেগ সাইড। এটা হচ্ছে ভাই আড়াই ইঞ্চি মোটা হবে, আড়াই ইঞ্চি মোটা হবে, রং বানি সেটা সম্পূর্ণ খরচ আমার।
আড়াই রং মারিচ তো করে দিবেন। আচ্ছা, এই খাটটা প্রাইস কেমন রাখবেন?
এই খাটটা প্রাইস ভাই ম্যাট্রেস সহ পড়বে পঞ্চাশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট লাগবো ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা ম্যাট্রেস সহ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পঁয়তাল্লিশ হাজার, মানে ম্যাট্রেস সহ।
যদি ম্যাট্রেস সাথে যদি কেউ না তাহলে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, চল্লিশ হাজার টাকা পড়বে, চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
আর ম্যাট্রেস ছাড়া যদি নিতে চায় চল্লিশ হাজার টাকা, ম্যাট্রেস সহ নিলে পঁয়তাল্লিশ, এবং ডেলিভারি তো ফ্রি থাকবেই।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
আর এই ওয়ার্ড্রপটা দেখি, এটা তো লাভ মডেলের, মানে এটা একটা সেট আপ ছিল।
এটা হলো আমার, এটা একটা সেট আপ ভাই, এটা একটা সেট আপ ছিল,
আচ্ছা, কেউ চাইলে কিন্তু আপনারা এই চার আইটেমেরটাও নিতে পারবেন।
নিতে পারবেন, সুগে চাইলে সুগে নিতে পারবেন।
আচ্ছা, তো আমরা ওয়ার্ড্রপটা দেখি একটু। লাভ মডেল করা আছে, খুব সুন্দর লাভ মডেল।
এই যে দেখেন ভাই ওয়ার্ডরোব,
আলমারিতেও লাভ মডেল, খাটেও লাভ মডেল, ড্রেসিং টেবিলে লাভ মডেল।
খাটের লাভ মানে ড্রেসিং টেবিলের লাভ মডেল, লাভ মডেল।
আচ্ছা, এই এই ওয়ার্ড্রপের প্রাইস কেমন রাখবেন?
এটা ভাই ছাব্বিশ হাজার টাকা থাকবে, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চব্বিশ হাজার টাকা থাকবে।
ডিসকাউন্ট দিবেন না? চব্বিশ হাজার টাকা। আচ্ছা, সেগুন কাঠের আলমারিটার প্রাইস, এটা তো দুই পাল্লা, এটা হবে দুই পাল্লার।
আলমারি ভাই দেখেন, জি এটা দুই পাল্লার, এটা দুই পাল্লার,
আচ্ছা, এদের কাজগুলো কিন্তু খুবই সুন্দর, ম্যাচিং ডিজাইন করা থাকবে।
জি জি।
আর এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, তিরিশ হাজার টাকা।
হুম হুম, ডিসকাউন্ট দিবেন না? তিরিশ হাজার টাকা। আচ্ছা, সেগুন কাঠের।
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, যদি কেউ এই চারটে আইটেম একসাথে নিতে চায় তাহলে কত টাকা? শাওন ভাই, যদি কেউ আপনার এই ফুল সেটটা নিতে চায় সুকেশ সহ কত টাকা প্রাইস আসবে?
জি ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসবে।
আর বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে কত টাকা ডিসকাউন্ট?
ভিডিও দেখা যদি বলে ভাই আমি ভিডিও বগুড়া ব্লগের ভিডিও দেখে আসছি, কেউ যদি দোকানে আসে তার জন্য থাকবে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
হ্যাঁ জি, পনেরো হাজার ডিসকাউন্ট, তারপরে তো ডেলিভারি ফ্রি থাকবেই। মানে পনেরো হাজার টাকা পাঁচ আইটেমের বেডরুম সেট পাচ্ছেন পনেরো হাজার টাকা ডিসকাউন্টে, তারপরেও ডেলিভারি ফ্রি।
পাঁচটা আইটেমে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আপনার, পাঁচ আইটেমে ডিসকাউন্টে ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা এদিকের কিছু সিঙ্গেল যে কোনো জায়গায়, মানে গাড়ির সার্ভিস যত দূর আছে।
আপনি যে যে কোনো জায়গায় নিতে পারেন, ডেলিভারি ফ্রি থাকবে। জি জি, যতদূর যায়।
যা শাওন ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা সংক্ষিপ্ত আকারে এগুলো প্রাইস একটু জানবো।
এটা প্রাইস ভাই আপনার উনিশ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আর এই একটা ফোম কাটিনের, এটা প্রাইস উনিশ হাজার টাকা।
এই একটা ফোন পাঠিয়ে নেবে, এটাও সেম প্রাইস উনিশ হাজার টাকা।
এই একটা আছে লাভ মডেলের হবে, কত রাখবেন এটা?
এই একটা দেখেন ভাই লাভ মডেলের ভিতরে, লাভ মডেলের ভিতরে, এটাও ভাই উনিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা, এই একটা আছে, এটা কি সেমি না ফুল?
এই একটা ভাই, এটা সেমি বক্স ভাই, সেমি বক্সের, এটা প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা থাকবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়া সোজা সোজা উনিশ হাজার টাকা থাকবে।
সেমি বক্সের। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন? উনিশ হাজার টাকা। আচ্ছা, আমরা শাওন ভাই অনেক কালেকশন দেখালাম, যারা চাচ্ছেন এরকমের গর্জিয়াস গর্জিয়াস ফার্নিচার কালেকশন কিনবেন, কিনে দেওয়া নাম্বারে শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি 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 জি,
আর যারা সরাসরি দোকানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য ভাই এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, এটা স্পেশাল থাকবে বাইরের পক্ষ।
তো সেক্ষেত্রে আপনার দোকানে এসে ঠিকানাটা আবার একটু বলে দিন।
দোকানে হচ্ছে ভাই আমার ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।